আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সকালে চলে এলাম ছাদ বাগানে। শুভ সকাল। রৌদ্র করজ্জ্বল একটি দিন। অপরাজিতার বনসাই ফুল, কচি পাতা, ফল সংগ্রহ, এগুলো হচ্ছে আমার নিত্যকার কাজ। তবে সকালে এবং বিকেলে দুই বেলা ছাদের কাজে পরিচর্যা করা ভালো। সময় করতে পারলে অবশ্যই ভালো। তবে মাঝে মাঝে অপরাজিতা গাছের কচি পাতা ছিঁড়ে নিলে গাছটা ধীরে ধীরে বনসাইয়ে পরিণত হয়, খুব বেশি লতিয়ে ওঠে না। এর জন্য এই কাজটি আমি করে থাকি। লতানো জায়গার সুবিধা যাদের আছে তারা অবশ্যই লতানো করবেন, যাদের ইচ্ছে হয় বনসাই করবেন। এখানে একটি সাদা অপরাজিতা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুল, এটা কচি পাতা, কচি ফল, আর এগুলো হচ্ছে কচি পাতা। এগুলোকে তুলে নিয়ে কচি ফল, ফুল এবং পাতা, কচি পাতা তুলে নিতে হবে। কচি ফলটা তুলি হচ্ছে এই কারণে যে বেশি বীজ হয়ে গিয়েছে, এত বীজ রাখার জায়গা নাই, এই জন্য আমি কচি পাতা, ফুল, কচি ফল তুলে নিই। ফুল তুলে নিলে গাছটাতে আর বীজ হতে পারে না, বীজ বেশি প্রয়োজন নেই সেজন্য। যখন প্রয়োজন ছিল অনেক বীজ করেছি। গাছটার গোড়া দেখুন, সাথে অবশ্য অর্কিডের বীজ পড়ে চারা উঠে গিয়েছে। তো এই যে গাছটা, এটা একটা বনসাই। এরকম প্রচুর গাছ আছে আমার। এটাও সাদা কালার, এটাও সাদা কালার। কত ঝোপালো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইটা বীজ পরেই হয়েছে।
এখানেও কচি ফল আছে। ফুল এটা দুই দিন আগের ফুল, দুই দিন তুলিনি। কিছু আগা তৈরি হলে দু একদিন পর পর তুললেই অনেকগুলো শাক হয়ে যায়। এই কচি পাতা মাছ রান্নাতে দিলে কচি ফলটা খুব ভালো, খেতে ভালো লাগে। আর কচি পাতা শাক হিসেবে খাওয়া যায়, ফুলও শাক অথবা তরকারিতে দেওয়া যায়, মাছ তরকারিতে। এটা আমি আগে আরেকটা ভিডিওতে বলেছি যে এটা ইউজ করা যায়। তো এরকম প্রচুর চারা আছে আমার। ছোট চারা যখন উঠবে তখন সেটাকে এই পদ্ধতিতে করলেই এটা বনসাই হয়ে যায়। এখানে একটা আছে অবশ্য নীল, নীল অপরাজিতা সিঙ্গেল পেটাল। এটা একটা বেগুনি কালার অপরাজিতা, এটাও বনসাই হয়ে গিয়েছে। এটার গোড়াটা দেখুন, একটা ছোট চারা উঠেছে, চারাটাকে তুলে ফেলিনি। এই যে চারাটা বীজ পরেই হয়ে যায়। এটা নীল অপরাজিতা, কলি এসেছে, কলিটা অচিরেই ফুটবে। এটা এখনো মোটামুটি কিশোরী পর্যায়ে আছে, এটাকে কুরিয়ার করাটা সহজ হবে। বেশি বড় গাছগুলো হলুদ পলিতে বা ছোট জায়গাতে কুরিয়ার করা যায় না, বড় জায়গা লাগে। তবে শর্ট করে রাখলে, বনসাই করে রাখলে এটা গাছটাও তাজা থাকে, ফুল ফুটে প্রচুর এবং গাছটা শক্তিশালী হয় বেশি আগা না থাকার কারণে। তো অনেকে বনসাই পছন্দ করেন না, মনে করেন গাছকে কষ্ট দেওয়া। সেটা যাদের ইচ্ছা তারা লতানো করবেন, তবে গাছটাকে বনসাই করলেও আপনাদের সমস্যা হবে না। এই যে এই গাছটা একটা পলিতে লাগিয়েছি। আসলে পলিতে লাগানোর উদ্দেশ্য হচ্ছে সেল করার কারণে। বীজ পরে পরেই বেশিরভাগ উঠে যায়, তখন এগুলো তুলে আবার পলিতে দিয়ে দিই। তা এটাও একটা সিঙ্গেল পেটাল বেগুনি অপরাজিতা। এটা দেখছেন কত ঝোপালো। আমি বার